আমার ভ্রমণ পিপাসু বন্ধুরা, আমার এবারের গন্তব্য জগৎবিখ্যাত গণিতবিদ কেপি বসুর বাড়ি। হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন ঝিনাইদহ শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে হরিশঙ্করপুরের নবগঙ্গা নদীর তীরে এই জগৎবিখ্যাত গণিতবিদ কেপি বসুর বাড়িতে। কেপি বসুর বাড়ির পাশে অর্থাৎ এর থেকে মাত্র থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার দূরে কিন্তু মনোরম পরিবেশে নিত্যানন্দপুর বাওড় অবস্থিত। তো বন্ধুরা, সময় করে ঘুরে আসুন এই দুই জায়গায়।
এই বাড়িটা যদি সরকার মেরামত করে পারে এখন,
হুম, তা এটা এখন ভালো রয়েছে,
এখনো ভালো রয়েছে।
পুরো নাম কালীপদ বসু, সবাই যাকে কেপি বসু নামে চেনেন। তিনি একজন প্রখ্যাত বাঙালি গণিতশাস্ত্রবিদ ও বিজ্ঞান শিক্ষক ছিলেন। পাশাপাশি কেপি বসু পাবলিক কোম্পানির প্রতিষ্ঠাতাও ছিলেন। কেপি বসু আঠারোশো পঁয়ষট্টি সালে ঝিনাইদহ জেলার হরিশঙ্করপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মহিমাচরণ বসু, যিনি স্থানীয় হরিশঙ্করপুর রেজিস্ট্রি অফিসের একজন ভেন্ডার ছিলেন। আপনি আগে আসছেন না?
না, আসার সৌভাগ্য হয়নি, আজকে হলো।
আসেন না না? বসু গ্রামের স্কুলে পড়াশুনো শেষ করে লর্ড রিপন কলেজে ভর্তি হন। সেখান থেকে এন্ট্রান্স পাশ করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গণিতশাস্ত্রে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষ করে আঠারোশো বিরানব্বই সালে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগদান করেন। এখানেই আমৃত্যু কর্মরত ছিলেন। কেপি বসু নিজ গ্রামের মেঘমালা ঘোষকে বিয়ে করেন। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত সদালাপী, অমায়িক ও অনাড়ম্বর ছিলেন। তিনি শিক্ষকতার পাশাপাশি প্রকাশনা শিল্পের প্রতিও আকৃষ্ট ছিলেন। তাই তিনি কলকাতার কেপি বসু পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠাতা করেন। উনিশশো সাত সালে তিনি নিজ গ্রামে নবগঙ্গা নদীর তীরে এক একর জমির উপর সতেরো কক্ষ বিশিষ্ট প্রসাদোপম এক ভবন নির্মাণ করেন। বাড়িটি এখনও বাসযোগ্য এবং সুদৃশ্যই বলা যায়। ঝিনাইদহ শহরে তার নামে একটি সড়কের নামকরণ করা হয়েছে। কেপি বসু উনিশশো চোদ্দ সালে পার্নিসাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ ঝিনাইদহ পৌঁছালে সব অফিস আদালত বন্ধ হয়ে যায়। শোকাহত হাজার হাজার মানুষ শেষ শ্রদ্ধা জানাতে নবগঙ্গা নদীর তীরে উপস্থিত হন।
সূর্যের আলো তো অন্ধকার লাগছে। এই দিক দাঁড়। কেপি বসুর বাড়ি দেখা শেষ, এবার আমরা যাব নিত্যানন্দপুর বাওড়ে। আর যেতে যেতে আমরা উপভোগ করব ঝিনাইদহ শাখার assistant general manager Zakir Hossain স্যারের সকণ্ঠে গান।
বাসা সেই তো মজা লুটিল, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই।
হিজল গাছ
হিজল গাছ মাঠে টাটের মধ্যে থাকে, সেটা নিয়ে বিরাট গল্প কাহিনী থাকে।
অসাধারণ সত্যি। এটা হচ্ছে যে হিজল গাছ,
ফুল, এই যে এটা ফুল ফোটে, এই যে এটা ফোটে, এরকম ঝুলে ঝুলে ফুল ফোটে, দেখেন হিজল ফুল,
হিজল ফুল,
এটা ঝুলে ঝুলে এগুলো সব ফুল ছিল, এই ফুলগুলো সব ফল হয়ে গেছে, এই জন্য আপনারা চিনতে পারছেন না। ফুল থাকলে অবশ্যই চিনতেন।
স্যার আমি কখনো দেখিনি না।
তাহলে আপনারা কত, মানে আপনাদের নলেজ কত সীমিত দেখেছেন? গান জানেন না, একটা গাছ চেনেন না।
হিজল গাছ হচ্ছে এই বাওড়ের পাশেই। এই বাওড়ের পাশেই সরিষা ক্ষেত, অসাধারণ একটা দৃশ্য, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। এই বাওড়ের পাশে কিন্তু নিত্যানন্দপুর গ্রাম অবস্থিত। এই বাওড়কে ঘিরে আছে অনেক রূপকথার গল্প। শীতকালে আপনি যদি এই বাওড়ে আসেন তাহলে অতিথি পাখি দেখতে পারবেন। আমি আপনাদের অতিথি পাখি দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখেন বাওড়ের মাঝখানে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি আসছে। এই সন্ধ্যায় এখন এখন সন্ধ্যা, সন্ধ্যায় বাইরে থেকে অতিথি পাখি আসছে। আমি একটু জুম করে চেষ্টা করছি, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর, হাজার হাজার মাইল দূর থেকে এই অতিথি পাখিগুলো আসছে। অসাধারণ সত্যি, আপনি মুগ্ধ হতে বাধ্য। তো সময় থাকলে অবশ্যই ঘুরে যাবেন ঝিনাইদহের এই নিত্যানন্দপুর বাওড়ে, সঙ্গে দেখে নেবেন কেপি বসুর বাসা।
এই বাওড়ে কিন্তু নৌকায় ওঠার সুযোগ আছে, আর তাই আমরাও সেই সুযোগটা হাতছাড়া করলাম না। দেখতে দেখতে সময় শেষ হয়ে গেছে, কখন আমরা টেরও পাই নাই, সন্ধ্যা হয়ে গেছে, এখন নিড়ে ফেরার পালা। পরবর্তী ভিডিওতে কোনো এক ঐতিহাসিক স্থানে অথবা সুন্দর কোনো প্রাকৃতিক পরিবেশে আপনাদের সাথে দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।